Sorry মা তারা Enterprise গেউতলা এবং সৌভিক আয়ুষ ভাই ভাই একাদশ গেরোডাঙ্গা।
Tie breaking shoot out. এদিকে আঙ্কেল রয়েছে দেখতে পাচ্ছেন, পয়েন্ট আফ্রিদিদের টিম রয়েছে, ভালো একটি টিম। তারা কিন্তু দু গোলে জিতছিল হাফ টাইম আগে।
উভয় দলের কর্মকর্তাকে আপনারা বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মাঠের
হাফ টাইমের পরে কিন্তু আউটস্ট্যান্ডিং একটি ভাদুদা গোল শোধ করে দেয় আর একটি লালটুদা শোধ করে দেয়।
পশ্চিম প্রান্তে টাইব্রেকারের শুরু হচ্ছে।
নেটওয়ার্কের ডিস্টার্বের জন্য আপনারা জানিয়ে রাখি, নেটওয়ার্ক ডিস্টার্বের জন্য আমি কিন্তু লাইভটা কেটে দিয়েছি।
এই টাইব্রেকার পরেই আমাদের দেননি পেনাল্টির সমাধান এবং সেই জায়গায় আমাদের এখন সেকেন্ড রাউন্ড চলছে, সেকেন্ড রাউন্ডের সেকেন্ড খেলা চলছে।
আর বিদেশ দা গোলকিপার এদিকে, আর এদিকে লালটুদা। লালটুদা কিন্তু ভালো, সেই পুরনো ছন্দে লালটুদা,
তো আমাদের সেকেন্ড রাউন্ডের দ্বিতীয় খেলা মা তারা এন্টারপ্রাইজ গেউতলা বনাম সৌভিক আয়ুষ ভাই ভাই একাদশ গেরোডাঙ্গা।
লালটুদা is back বলা যায়। অনেক দিন পরে লালটুদা কিন্তু মাঠে নেমে একটি আউটস্ট্যান্ডিং গোল করে। একটু প্রথমে একটু মানে যেটা হয় অনেক দিন পরে মাঠে নামলে একটু গুলিয়ে ফেলছিল, তারপরে কিন্তু এ গোলকিপার ভালো, দেখা যাক এই মুহূর্তে প্রথম শট,
উভয় দলের কর্মকর্তাকে আমি অনুরোধ করবো আপনারা আপনাদের টিম মাঠের মধ্যে প্রবেশ করান এবং আপনারা যদি দেরি করেন তাহলে আমাদের সময়টা অনেকটা অতিবাহিত হবে। টাইব্রেকার শুরু।
প্রথম শট বিদেশ ওরাও গোলকিপার, ও শট এবং গোল, ভালো গোল করে দিল। ওদিক থেকে প্রথম শট নিতে আসছে ভাদুদা। চলো ভাদুদা প্রথম শট, ও হো হো, ভালো গোল, ভালো গোল। এই ছেলেটা কিন্তু ভালো গোল করেছিল খেলার মধ্যে। ছ নম্বর যাচ্ছে এই প্লেয়ার, দ্বিতীয় শট। বিদেশটা কিন্তু ট্রাইব্রেকারে ভালো ভালো সেভ করে থাকে। দেখা যাক সেভ হবে না গোল হবে। ও পোস্টে লেগে গেল। বিদেশটা কিন্তু একদিকে চলে গিয়েছিল, সো কপাল খারাপ, ছেলেটা পা স্লিপ করে গিয়েছিল। দলের হয়ে দ্বিতীয় শটটি নিতে আসছে দশ নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক সেভ করতে পারবে কি। সাদা জার্সি যারা এই মুহূর্তে পিছিয়ে রয়েছে তারা কিন্তু হাফ টাইমের আগে পর্যন্ত দু গোলে জিতছিল, এখন কিন্তু তারা পিছিয়ে। লালটুদা ও ভাদুদা কিন্তু আউটস্ট্যান্ডিং গোল পরিশোধ করে। আর খেলা চলছে নিউ বামনঘাটা, দেখা যাক কি হয়।
গোল হবে না সেভ হবে? গোল হলে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ। সেভ হয়ে গেল এবং গোল। বলে না বলে না এটা যদি থাকে নসিবে আমনি আমনি আসিবে। ভালো গোল একটি, যদি থাকে নসিবে আমনি আমনি আসিবে। আর লাস্ট শট, দলের হয়ে লাস্ট শট আঙ্কেল। গোলকিপার কিন্তু ভালো সেভ করেছিল, কিন্তু ব্যাড লাক। এইটা যদি বিদেশ দাস সেভ করে দিতে পারে তাহলে কিন্তু সরাসরি সেমিফাইনালে প্রবেশ করবে। শট আঙ্কেলের, ভালো গোল একেবারে। কিন্তু দলের হয়ে উইনিং শটটি কে নিতে যাবে? দলের হয়ে উইনিং শট। দলে কিন্তু নামি দামি প্লেয়ার রয়েছে, লালটুদা রয়েছে, তিনি কিন্তু ট্রাফিকিং শ্যুট ভালো মারে। অনেক দিন পরে মাঠে, ওই জন্য হয়তো বলছে মারবো না, দেখা যাক কি হয়।
আমাদের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা উভয় দলের কর্মকর্তাকে আমরা অনুরোধ করছি, আপনারা আপনাদের টিম মাঠের মধ্যে প্রবেশ করান।
চলো লালটুদা, অভিজ্ঞ প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার লালটুদা শট নিতে এসছে।
আমরা বুঝতে পারছি না, আমরা প্রথম থেকে আপনাদেরকে বলছি আপনারা আপনাদের টিম মাঠের মধ্যে প্রবেশ করান এবং প্লেয়ার লিস্ট জমা দেন।
প্রচুর অভিজ্ঞতা রয়েছে কিন্তু এই লালটুদার। খেপ ফুটবলে এবং লিগ ফুটবলে ডায়মন্ড এফসি মতো টিমে খেলে খেলে খেলেছেন তিনি। আর খেপ ফুটবলে তো বড় বড় টিমে খেলেছে, আর লিগ ফুটবলেও ডায়মন্ড এফসির মতো টিমে খেলেছে তিনি। দেখা যাক নামের প্রতি তিনি সুবিচার করতে পারে কি, তিনি নামের প্রতি সুবিচার করতে পারবে কি, দেখা যাক।
রেফারি আপনি আপনার সিদ্ধান্ত নেন।
অনেক দিন কিন্তু লালটুদার চোটের কারণে অনেক দিন বাইরে ছিল, দেখা যাক এখন কি করে। কিন্তু ম্যাচে কিন্তু একটি আউটস্ট্যান্ডিং গোল করে লালটুদা। ও ভালো গোল করে দেয় কিন্তু লালটুদা। অভিজ্ঞ প্লেয়ার, অভিজ্ঞ শট,
এই মুহূর্তে টাইব্রেকারের মধ্যে দিয়ে আমাদের
অভিজ্ঞ প্লেয়ারের অভিজ্ঞ শট, লালটুদা কিন্তু ভালো গোল করে দেয়।
প্রথম খেলা, প্রথম রাউন্ডের প্রথম খেলা নিষ্পত্তি হলো।
এ বিদেশ দ্বারা কিন্তু জিতে গেল এই মুহূর্তে,
এই খেলায় জয়যুক্ত হলেন কল্পনা বিল্ডার।
হারা ম্যাচ কিন্তু জিতে গেল এখানে লালটুদারা।